Beef kofta curry স্বাদের রাজা। তেল গরম হইলেই হাঁড়িতে ঝমঝম শব্দ। beef কোফতার ঘ্রাণে মন হইল পাগল অল্প। লাল মরিচ, আদা রসুন সব মিলে ঝাঁঝ, চামচে তুললেই লাগে স্বাদের রাজ। ঘন ঝোলটা যেন সোনার মতো ঝলমল, ভাত না নান যাইতে যায় এমন গোল গোল। ভেতরে নরম, বাইরেতে হালকা ক্রিস্পি। এক কামড়ে মনে বাজে ওয়াও এটা ইসি। ধোয়া উঠে ঘ্রাণে ভরে যায় রান্নাঘর। মা বলে এই কারি না খেলে জীবন কষ্টকর। গরম ভাতে মিশায় খাই চোখ বন্ধ করি, আহা এটাই তো সুখ beef kofta curry. আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে HungryMeow পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমরা বানাবো beef kofta curry. এর জন্য হচ্ছে আমি 500 গ্রামের মতো ছাগল নিচ্ছি, ঠিক আছে? beef কোফতা কারির জন্য আমরা ছাগলটা ইউজ করছি, তোমরা চাইলে গরুটাকেও ইউজ করতে পারো, ঠিক আছে? তো এখানে হচ্ছে আমরা যে গরুর মাংসগুলো সুন্দর করে কাইটে পাশে রেখে দিছি। আর এবার হচ্ছে আমরা একটু বেসন নিছি, ওটা হচ্ছে ভাজবো। প্রথম একটা যেগুলো দিয়ে চালে ওই ইসের উপর দিয়ে এটা হচ্ছে এরকমভাবে করে নেবো যাতে ভিতরে দানাগুলো না থাকে। আর এবার হচ্ছে একটা মশলা বানাবো, এর জন্য হচ্ছে আমি একটু বেরেস্তা নিচ্ছি, ঠিক আছে? বেরেস্তার ভিতরে বাদাম দিছি, তারপর হচ্ছে এর ভিতরে 2 চামচ গুঁড়া দুধ দিছি, একটু পানি দিছি, দিয়ে হচ্ছে এটাকে এবার হচ্ছে ব্লেন্ড করব। অ্যান্ড দেখতেই পারতাছো এই মশলাটা দিয়েই হচ্ছে আমরা রান্না করব আজকের beef কোফতা কারিটা। তো এবার যে ব্লেন্ডারটা ছিল ওই ব্লেন্ডারে আমাদের আরেকটা কাজ আছে, এর জন্য হচ্ছে আমরা একটু রসুন দিব, লাল মরিচ দিছি, আদা দিছি, ঠিক আছে? দিয়ে হচ্ছে একটু লবণ দিছি, দিয়ে এটার আবার হচ্ছে গুটগুট করবো। আর আশা করি তোমাদের কাছে আমার আজকের recipe টা অনেক অনেক বেশি ভালো লাগবে, কারণ কোফতা কারিটা না আসলে খুবই মজা, আমার কাছে অনেক মজা লাগছে। তো ওই উপকরণগুলো ব্লেন্ড করার পর এর ভিতরে আমি একটু একটু করে গরুর মাংসগুলোকে দিয়ে দিব, দিয়ে হচ্ছে ব্লেন্ড করব, তারপর আবার দিব। এইটুকু আমার করা শেষ। এবার আমি আরেকটু ব্লেন্ড করছি, করে হচ্ছে ওইটার সাথে এটা মিশাই নিচ্ছি, ঠিক আছে? তো এবার হচ্ছে আমাদের আরেকটা কাজের জন্য আমি 2 পিস রুটি নিছি ফার্স্টে, নিয়ে হচ্ছে এটারে ভিজাবো। পাউরুটিটা ইউজ করছি, তোমরা চাইলে ঘরে বানানোটাও নিতে পারো বা বাইরেরটাও নিতে পারো। তখন ঘরে বানানোর সময় ছিল না, তাই বাইরেরটাই নিছি। তো নিয়ে হচ্ছে এবার এটা একটু চিপবো, মানে পানিটা যাতে না থাকে, ঠিক আছে? পানিটা যাতে পড়ে যায় ওরকমভাবে করে তারপর হচ্ছে এটাকে ব্লেন্ডারে দিয়ে দিব মাংসের ভিতরে।
এরকম করলে কি হবে যে মাংসটা ওটা খুবই টাইট, সফট আর স্টিকি হইব রুটিটা দিলে, অ্যান্ড এটা খুইলা যাইব না, ঠিক আছে? তো এজন্য হচ্ছে আমি এখানে ব্রেডটা ইউজ করছি। অ্যান্ড না ইউজ করলে আমার মনে হয় না যে ভালো হবে, তাহলে হচ্ছে যেই বলগুলো ওগুলোতে ক্র্যাক এসে পড়ে যেতে পারে, পরে হচ্ছে দেখতেও সুন্দর লাগবো না, খাইতেও তেমন একটা মজা লাগবে না, কারণ দেখতে সুন্দর না হলে খাইতে মজা লাগে না, এটাই বাস্তব, তোমরা মানো বা না মানো। তো এখন হচ্ছে এর ভেতরে আমি দিয়ে দেবো একটু মরিচের গুঁড়া। আমি এখানে কয়েকটা গুঁড়া দিচ্ছি, হলুদের গুঁড়াটা এটার ভিতরে অল্প একটু দেওয়া লাগবে, ঠিক আছে? মরিচের গুঁড়া দিব, তারপর হচ্ছে দিতেছি ধনিয়ার গুঁড়া। সবই আমি এক চামচ করে দিতেছি, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া। আর যে বলটা ওইটা একটু স্পাইসি স্পাইসি হলে ভালো লাগে, এজন্য হচ্ছে মরিচও দিছি, মরিচের গুঁড়াও দিছি। তোমরা যদি বেশি স্পাইসি খেতে না চাও নাও দিতে পারো। দিয়ে দিতেছি জিরার গুঁড়া। যত বেশি মশলা ফুল তত বেশি মজা, তোমরা যাই বলো তাই বলো, we are Bengali guys. তো তারপর হচ্ছে আমি দিয়ে দিতেছি গরম মশলা, ঠিক আছে? মশলার নাম মনে থাকে না আমার, আমি তো সামনের পাশে সামনে যাই পাই তাই দিয়া দিই। এখন অন্য মানুষ এসব কথা না শুনলে আমি আর কি বা বলতে পারি, তোমরাই বলো, আমার কি কিছু বলার আছে? কিছুই বলার নাই। তো এবার হচ্ছে এটাকে ঢেকে দিব, ঢেকে দিয়ে হচ্ছে এটা আবার ব্লেন্ড করবো সুন্দর করে, যাতে সবগুলো উপকরণ একসাথে মিক্সড হয়ে যায়। কি হয়েছে? একটা মশলা বুল্লা গেছে, হ্যাঁ হলুদের গুঁড়া বুল্লা গেছে, একটু হলুদের গুঁড়াও দিয়ে এলাম, ঠিক আছে? তো দিয়ে তারপর হচ্ছে এটাকে আমরা ব্লেন্ড করবো। এবার ঢাকনাটা দিয়ে এলাম, ঢাকনাটা দিয়ে এটাকে ব্লেন্ড করার জন্য আমরা নিয়ে যাইতেছি। তো অবশেষে এখন হচ্ছে এটা ব্লেন্ড করার পালা। আর আমরা এখানে আমাদের বেসনটা নিয়ে আসছি, ওইটা ব্লেন্ড হইতাছে। তো ওইটা আমাদের ব্লেন্ড হয়ে গেছে। তো এটাকে হচ্ছে আমরা বেসনের ভিতরে ঢাইলে দেবো। বেসনটা ভাইজে নিলে কি হবে শুনো, বেসনটা কি রে, ও মনে পড়ছে আমার ব্লেন্ডার নষ্ট হয়ে গেছিল। ইস, যত আকাম খালি আজকে তো আমার ব্লেন্ডার নষ্ট হয়ে গেছিল গাইজ, আমি ব্লেন্ড করতে পারিনি। তো এটারও হচ্ছে আমি এমনি বেসনের ভিতর দিয়ে দিতেছি, হাত দিয়া ডলমু, প্রবলেম নেই, হাত দিছে কেন আল্লাহ। তো এবার হচ্ছে এটাকে সুন্দর করে বেসনটার সাথে মিক্সড করে নেবো। আর যেহেতু আমি রুটিটাকে পানিতে চুবাইছিলাম, তো রুটিটা খুবই সফট, এটা হাত দিয়ে করলে মিক্সড হয়ে যাবে। ব্লেন্ডার দিয়ে করলে অবশ্য বেশি মিহি হয়ে যেত, এত মিহি চিকেন বলের মতো লাগতো আবার। তো এটাকে হচ্ছে সুন্দর করে আমরা বেসনটার সাথে মিক্সড করবো। আর যেটা বলতেছিলাম, হ্যাঁ বেসনটা যদি তোমরা ভাজে না তাহলে হচ্ছে যে বেসনের একটা গন্ধ আছে, কাঁচা গন্ধ, ওইটা হচ্ছে আসবে না। আর একটা খুবই একটা ফ্লেভার আসবে, স্মোকি স্মোকি একটা ফ্লেভার আসবে যদি বেসনটা ভাজে নাও, তাহলে হচ্ছে ভালোও লাগবে খাইতে। আর বেসনটাকে আগে চেলে নিবা, ঠিক আছে? না চাললে কিন্তু হবে না, না চাললে এটা কয়েকটা জায়গায় থাকবে, পরে যদি এটা মুখে পড়ে তাহলে আবার বিচ্ছিরি লাগবে।
তো এবার সবগুলো উপকরণ আমরা সুন্দরভাবে হাতের সাহায্যে মিক্সড করে নিতেছি, আমাদের অন্য কিছু লাগবে না, হাতই আমাদের সব কিছু। এবার হচ্ছে এর ভিতরে একটু তেল দিব, তেল দিয়ে আবার এটাকে মিক্সড করব, মানে মাখাবো, ঠিক আছে, মিক্সড না মাখাবো। তো এখন হচ্ছে এর ভিতরে আমি একটু লবণ দিয়ে দিতেছি, কারণ লবণটা একটু কম হয়েছে। দিয়ে দিতেছি সয়া সস। সয়া সসটা দিলে কী হবে, ফ্লেভারটা অনেক বেশি মানে আসবো, প্রিটি একটা ফ্লেভার আসবো। তো এখন হচ্ছে সবগুলো আমরা ভাগ করব, ভাগ করে তারপর হচ্ছে এটা একটা পারফেক্ট বল বানানো লাগবে। তো সবগুলো সমানভাবেই ভাগ করো, ছোট বড় হলে দেখতে কিন্তু ভালো লাগবে না তেমন একটা, ঠিক আছে? তো এই জন্য হচ্ছে আমি সবগুলো সমানভাবে ভাগ করে নিতেছি। আজকে অনেক বেশি গরম পড়ছে, আর আমি গরমের ভিতরে বসে বসে ভয়েস দিতেছি, সব কিছু আটকায়, দরজা জানলা আটকায়। তো এটা দেখতেই পাচ্ছ এটা কিরকম হয়েছে। এরকমভাবে আমরা আমাদের সবগুলা যেই beef বল ওগুলো হচ্ছে বানাই নিব হাতের সাহায্যে, দুই হাতে নিয়ে ডলা মারবা একটা, দেখবা হয়ে গেছে। তো কিসের নোটিফিকেশন আহে? খুব গরম পড়ছে আজকে। তো এরকম ভাবে আমরা সবগুলো beef বল বানাই নিছি। তোমরা দেখতে পারতেছো কত প্রিটি লাগতেছে beef বলগুলাকে, ঠিক না? খুবই সুন্দর beef বল। তো এখানে হচ্ছে আমাদের অনেকগুলাই হয়েছে, মোট 500 গ্রাম মাংস দিয়ে, খারাপ না, একটু রুটিও দিছি আবার। তো এবার হচ্ছে এটাকে ভেজে নেওয়ার পালা। তো আমি যেই তেলে বেরেস্তা ভাজছিলাম ওই তেলে এটাকে ভেজে নিব। তো সবগুলোরে হচ্ছে তেলের ভিতরে দিয়ে দিব, দিয়ে হচ্ছে এগুলারে ভাজবো। সবগুলো একসাথে দিতে যাও না, তাহলে আকাম হইতে পারে। দুইবার বা তিনবারে ভাজো তোমাদের যতগুলো হয়। আর আমি এটা একটু লাল লাল করে ভাজতেছি। আর শোনো, তেলের ভিতরে দিলে কি হয়, অনেক সময় এটা মিক্সড হয়ে যায় তেলের সাথে, এটা একটা আকাম হয়। তো তোমরা কি করবা, ওই সময় হচ্ছে তেলটাকে আগে অনেক জোরে জাল দিবা, দিয়ে তারপরে বলগুলো ছাড়বা, যাতে ছাড়ার সাথে সাথে বলের উপর একটা খোলসের তৈরি হয়, যাতে ওটা ভাঙতে না পারে। কারণ ভাঙে গেলে কষ্ট সব বৃথা গেল, ঠিক না? এটা বানাইতে গিয়ে সারা দিন লাগছে আজ। এটা এমনি তো বানাইতে সময় লাগে না, আবার ওই ভিডিও একটা প্রবলেম যে ক্যামেরা আনতে টানো আনতে টানো, এই বাটিতে উড়াও সেই বাটিতে উড়াও, এই করো সেই করো, হ্যাঁ যন্ত্রণা। তো এবার হচ্ছে আমরা আরেকটা প্যান নিয়ে নিতেছি, অ্যান্ড এবার হচ্ছে আমরা আমাদের মেইন কাজ শুরু করব। হা হা হা। তো প্যানটাকে সুন্দর করে ফার্স্টে আমরা শুকাবো। তোমরা চাইলে ভিজা প্যানটাও নিতে পারো যদি পুইরা মরতে চাও তাইলে। তো এবার হচ্ছে এর ভিতরে আমি একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে এর ভিতরে আমি দিয়ে দিতেছি দারুচিনি, এলাচ আর তেজপাতা। তো এবার হচ্ছে এর ভিতরে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিছি, দিয়ে হচ্ছে এটা একটু সুন্দর হালকা গোল্ডেন গোল্ডেন লাল লাল করব।
পেঁয়াজটা বেশি সাদা রাখবে না, তাহলে হচ্ছে পেঁয়াজের একটা বিচ্ছিরি জঘন্য গন্ধ আসবে। আর যদি বেশি কালো করে ফেলো তাহলে এটা বেরেস্তার মতো লাগবে, ক্রাঞ্চি ক্রাঞ্চি। তো বেশি সাদাও না, বেশি কালোও না, আমি এটা মোটামুটি করব। করে হচ্ছে এর ভিতরে আমি একটু ওয়াটার দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা পুইরা না যায়। কি আছে এত ফোনে। তো এবার হচ্ছে এর ভিতরে আমরা সব ধরনের মশলা দিয়ে দিতেছি, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, খালি হলুদের গুঁড়াটা ছাড়া সব দিয়ে দিছি। ওকে, এটা খালি মনে রাখো তোমরা। আর ফার্স্টে আমরা যে বেরেস্তা দিয়ে একটা ই বানাইছিলাম পেস্ট, ওই পেস্টটা এর ভিতরে দিয়ে দিতেছি। দিলে এটার কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, একটু হোয়াইট হোয়াইট লাগতেছে দেখতে। তো এবার হচ্ছে এর ভিতরে আমরা একটু দুধ দিয়ে দিব, না না কি কইতাছি সরি, এবার হচ্ছে এর ভিতরে আমরা টক দই দিয়ে দিব। আমি কইতাছি দুধ দিয়ে দিব, এটা হচ্ছে জমে পচে যাওয়া দুধ। তো এখানে আমি তেলাপোকার মিল্কিটা ইউজ করছিলাম, তোমরা চাইলে গরুর মিল্কিটাও ইউজ করতে পারো। আমার কাছে তেলাপোকার মিল্কিটা বেশি ইয়াম্মি লাগে। তো এবার হচ্ছে এর ভিতরে আমি টমেটো সস দিয়ে দিতেছি, দিয়ে এটাকে সুন্দর করে মিক্সড করে নিব। অ্যান্ড কেডারে ক্যামেরা সেট করছে, হের মাথায় আমার বাড়ি দিতে মন চাইতেছে একটা, কি করছে এগুলা। তো এবার হচ্ছে এর ভিতরে আমরা 2 কাপ পানি দিয়ে দিব, দিয়ে হচ্ছে এটাকে আবার একটু সুন্দর করে গুটবো। এবার হচ্ছে যখন এটাতে জাল উঠে যাবে তখন আমরা বুঝবো এটা অনেকটাই হয়ে গেছে। জাল উঠবে, তেল উঠবে, তখন হচ্ছে এটাকে বারবার আমরা নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। আর এই পর্যায়ে এসে আমরা আমাদের meat বলগুলোকে এর ভিতরে দিয়ে দিতেছি। তো আমাদের চিকেন সরি কি করতেছি beef kofta কারিগুলো এর ভিতরে দিয়ে দিছি। বা অনেকক্ষণ জাল হওয়ার পর এটা কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এখন হচ্ছে এর ভিতরে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, 5-6টা কাঁচামরিচ দিয়ে হচ্ছে এর ভিতরে আমি জিরার গুঁড়া দিয়ে দিছি, দিছি একটু গোলাপ জল, ঠিক আছে। আর হচ্ছে দিতেছি আমি 2 চামচ মতো ঘি, 2-3 চামচ ঘি দিয়ে দিব। দিয়ে হচ্ছে আমাদের যে beef kofta কারিটা ওইটা অনেকটাই রেডি হয়ে গেছে। তোমরা দেখেই বুঝতে পারতেছো কত বেশি ইয়াম্মি লাগতেছে, ঝোলটা খুবই ঘন হয়েছে। অ্যান্ড এবার সার্ভ করার পর আমি হচ্ছে এর উপর দিয়ে একটু ক্রিম দিতেছি। তোমরা চাইলে নাও দিতে পারো, ক্রিমটা যদি কাছে না থাকে অ্যাভয়েড করতে পারো, বাট ক্রিমটা হচ্ছে সৌন্দর্যের জন্য আর খাইতে অনেকটা একটু সুইট সুইট লাগে, তো মজা লাগবে। তোমরা দিতেও পারো নাও দিতে পারো, এটা তোমাদের ইচ্ছা। আমি এখানে ক্রিমটা অ্যাড করছি। তো আমাদের যেই আমাদের beef kofta কারিটা রেডি হয়ে গেছে। আশা করি তোমাদের কাছে আমার আজকের ভিডিওটি অনেক অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো না লাগে তাও লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। সুন্দর করে আর ভিডিও বানাইছি, ভালো লাগারই কথা, না লাগলে আমার কাছে একটা রিক্সা আছে, রিক্সার পাশে ট্যাম বেশি পাশে একটা সিট আছে পাবনায় যাওয়ার জন্য, কে কে যাবার চলে আসো। তো এখানে হচ্ছে আমাদের যে কোফতা কারিটা তোমরা দেখতে পারতেছো কত বেশি ইয়াম্মি লাগতেছে। তোমার চাইলে এটা ভাত, রুটি, নান, পরোটা এমনি অথবা হ্যাঁ খাইতে পারো, খুব মজা লাগবে। আর যারা হচ্ছে ওয়েটটা গেইন করতে চাও ওরা হচ্ছে বিফ কোফতা কারিটা খাবা, যারা হচ্ছে ওয়েট লস করতে চাও ওরা chicken kofta curry টা খাবা, ঠিক আছে? <laughs> তো এটা অনেকদিন আগেই খেয়েছি। <laughs> তো এখন হচ্ছে আমি তোমাদেরকে একটা কাইটে দেখাই যাচ্ছি ভিতরটা কত বেশি জুসি জুসি হয়েছে, ঠিক না? তো আজকের মতো আসি, tata, bye bye, see good bye, like, comment, share এবং সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম, দেখা মনে কোনো ভিডিও।